আসসালামু আলাইকুম এবং আদাব। গত প্রায় এক সপ্তাহ যাবৎ বা আগের থেকেই আমেরিকান নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে আমাদের সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া, সুশীল সমাজ, রাজনৈতিক অঙ্গন, অবৈধ সরকারের বিশেষ মহল, সকল মহল এবং আওয়ামী লীগের সহ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা গত অগাস্টের তথাকথিত আন্দোলনে, অভ্যুত্থানে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, তাদের মধ্যে ট্রাম্পকে এবং মোদির বৈঠক, আলোচনা নিয়ে একটা উত্তেজনা, টান টান উত্তেজনা, আতঙ্ক, বিতর্ক, কে লাভবান, কে লোকসান, ট্রাম্প কার পক্ষে, মোদি কি ট্রাম্পকে বোঝাতে পেরেছেন, মোদির পক্ষে এই সফর কি বাংলাদেশের যারা ক্ষমতাচ্যুত হয়েছেন তাদের পক্ষে গেল, না বর্তমান ইউনূস সরকারের পক্ষে গেল। বিশেষ করে গতকালকে সারাদিন, আজকেও সারাদিন মোটামুটি বলা যায় সোশ্যাল মিডিয়া, সংবাদপত্র, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে এই আলোচনাটা ছিল। উভয় পক্ষই, মোদি এবং ট্রাম্পের যে বৈঠক, সেই বৈঠকে ট্রাম্প যে কথাটা বলেছেন যে বাংলাদেশের বিষয়টি আমি মোদি সাহেবের, মোদির কাছে ছেড়ে দিতে চাই, ভারতের প্রধানমন্ত্রী উনার হাতেই ছেড়ে দিতে চাই। এবং ট্রাম্প অস্বীকার করেছে গত আন্দোলনে বঙ্গবন্ধু কন্যা সরকারকে ক্ষমতাচ্যুত করতে ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই। এই যে ট্রাম্পের যে বক্তব্য, সেই বক্তব্য কেন্দ্র করে বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে। বিশেষ করে সরকারি মহল এই বিষয়টিকে তাদের পক্ষে গিয়েছে বলে বিভিন্নভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছে।
যেমন ইউনূস নিজেও বলেছে যে একটি পক্ষ ট্রাম্পের কাছে গিয়েছিল, কোনো সুবিধা করতে পারেনি। ইউনূসের যারা সমর্থক, সেই ইউটিউবাররা, সেই মিডিয়ারা, সেই মিডিয়াগুলো বারবার মানুষকে বলছে যে মোদি কোনো পাত্তাই পাননি। প্রথম দিন তো মোদি যখন আমেরিকায় পৌঁছলেন, সেই দিন আমেরিকার প্রোটোকল অনুযায়ী আমেরিকা গভর্নমেন্ট তাকে যেভাবে হোক, যাকে দিয়েই হোক বিমানবন্দর অভ্যর্থনা জানিয়েছে। কিন্তু সেই সময় আমি দেখেছি মিডিয়াতে এসেছে বাংলাদেশের বিশেষ করে, যদিও এই সংবাদগুলো সরকার থেকেই সরবরাহ করা হয়, ডিজিএফআই থেকে সরবরাহ করা হয়, যে মোদিকে নাকি পাত্তাই দেয়নি ট্রাম্প প্রশাসন। কিন্তু পরবর্তীতে দেখা গেল মোদি এবং ট্রাম্পের মধ্যে যে আলোচনাটা হলো অত্যন্ত হৃদ্যতাপূর্ণ, অত্যন্ত ঘনিষ্ঠভাবে। একইভাবে মোদি যখন ফ্রান্সে গেলেন, একই অবস্থা, ম্যাক্রন নাকি, ফ্রান্সের প্রেসিডেন্ট নাকি মোদিকে কোনো পাত্তাই দেয়নি। একই সংবাদ, মিথ্যাচার, নির্লজ্জ মিথ্যাচার। পরের দিন দেখা গেল যে ফ্রান্সের প্রেসিডেন্ট মোদিকে নিয়ে মার্সেই শহর ঘুরে বেড়াচ্ছেন, একেবারেই শুধু মোদিকে নিয়ে বিভিন্ন জায়গায় গেছেন, অত্যন্ত সম্মান দিয়েছেন, দেওয়ারই কথা। কারণ ভারতকে বাদ দিয়ে, ভারতকে বিগড়িয়ে আমেরিকা বলেন, ইউরোপ বলেন, কেউ দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব বিস্তার করতে পারবে না, করা সম্ভব না। ভারত একটি বিশাল দেশ, শুধু বিশাল দেশই নয়, প্রায় অনেক উন্নত একটি দেশ, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, প্রযুক্তিগতভাবে, চিকিৎসার দিক থেকে, মানে সব দিকে ভারত এগিয়ে। আমাদের যে অর্বাচীনরা হুমকি দেয়, বলে কথা হবে ভারতের সাথে চোখে চোখে, ভারতকে কোনো ছাড় দেওয়া হবে না। এই যে মানুষের সামনে নিজেদেরকে বাহাদুরি করা, এর আগে খালেদা জিয়াও বিএনপির সময় অনেক বড় বড় কথা হলো, কিন্তু খালেদা যখন ভারত সফরে গিয়েছিল তখন সে ফারাক্কার বাঁধ নিয়ে কোনো কথাই বলে নাই। যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন কি বললেন, কি সমাধান হলো ফারাক্কার পানি নিয়ে, খালেদা জিয়া বলেছিলেন, ও ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমার প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশের নিজস্বতা আছে। হ্যাঁ, আমেরিকার সর্ববৃহৎ সামরিক শক্তি, অর্থনৈতিক বিশ্বের মধ্যে সেরা, আর প্রতিবেশী ভারত আমাদের দক্ষিণ এশিয়ায় সকলের চেয়ে ধনী বড় একটি রাষ্ট্র এবং শক্তিশালী রাষ্ট্র। সুতরাং আমেরিকা তার আন্তর্জাতিক পলিসি থেকেই বিভিন্ন দেশে বিভিন্নভাবে সে তার প্রভাব বিস্তার করে, সরকার পরিবর্তন ঘটায়। 70-এর দশকে তাদের পদ্ধতি ছিল সামরিক কুর, সামরিক শাসনের মাধ্যমে, সামরিক কুর মাধ্যমে তাদের পক্ষের যে সরকার না, সেই সরকারের পরিবর্তন করে, হত্যা করে তাদের পক্ষের লোকজনকে ক্ষমতায় বসানো, অর্থাৎ তাদের স্বার্থ হাসিলের জন্য যা যা প্রয়োজন তারা করবে। মানবাধিকার তাদের মতো হলে ঠিক আছে, তাদের দেশে মানবাধিকার যদি লঙ্ঘিত হয় সেটা নিয়ে কেউ কথা বলে না। গণতন্ত্র তাদের সুবিধা মতো হতে হবে, সেটা সামরিক শাসক যদি হয় তাদের কাছে তখন গণতন্ত্রই হয়। ভারতও তার সুবিধা মতো স্বাভাবিক কারণে নিজস্ব স্বার্থ বজায় রেখেই বন্ধু যারা, যাদেরকে সে বন্ধু মনে করে, তাদের পক্ষেই অবস্থান নেয়। প্রশ্ন হচ্ছে, এবং আরেকটি বিষয় বলে রাখি, এই যে সামরিক কুর মাধ্যমে সরকার পরিবর্তন 80-র দশকে 90 দশকে এসে সেটা আমেরিকা, তাদের পশ্চিমারা, তাদের বিশেষ করে আমেরিকা তাদের পদ্ধতি পরিবর্তন করে তখন আর সামরিক শাসন না করে তারা রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন স্বার্থ দিয়ে, বিভিন্ন প্রলোভন দিয়ে তাদের স্বার্থ সংরক্ষণ যখন কোনো রাজনৈতিক দল অঙ্গীকার করে, কোনো ব্যক্তি যখন অঙ্গীকার করে, তাকে ক্ষমতায় বসায়। বঙ্গবন্ধুকে ওরা হত্যা করেছিল, বঙ্গবন্ধুকে বলেছিল তাদের বশ্যতা স্বীকার করার জন্য, বঙ্গবন্ধুকে বলেছিল যে সমাজতান্ত্রিক বিশ্বের সাথে রাশিয়ার সাথে সম্পর্ক না রাখতে, বঙ্গবন্ধুকে বলেছিল কিউবার কাছে পাটজাত দ্রব্য বিক্রি না করতে, বিভিন্ন শর্ত দিয়েছিল, গ্যাস রপ্তানি করতে, আর অনেক কিছু। বঙ্গবন্ধু তাদের শর্ত মানেননি। বঙ্গবন্ধু বলেছিলেন, আমার নীতি হবে পররাষ্ট্রনীতি, কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব, এবং আমি আমার স্বার্থ দেখব, কার কথায় আমি মাথা নত করব না। তাই বঙ্গবন্ধু বলেছিলেন, চিলি আমার অবস্থা যদি চিলির আলেন্দ্রের মতো হয়, সমাজতন্ত্রের প্রশ্নে আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না। তাই বঙ্গবন্ধুকে তারা হত্যা করেছিল।
বিল ক্লিন্টন বঙ্গবন্ধু কন্যাকে 96-এ যখন সরকার গঠন করেছিলেন, বলেছিল যে গ্যাস রপ্তানি করতে। বঙ্গবন্ধু বলেছিলেন, কন্যা বলেছিলেন, আমার দেশের চাহিদা পূরণ হওয়ার পরে যদি আমি মনে করি তাহলে আমি আমাদের গ্যাস রপ্তানির বিষয়টি চিন্তা করব। বিল ক্লিন্টন, পরবর্তী ফলাফল আমরা জানি, তারা বিভিন্ন কৌশলে যারা নির্বাচনকে ম্যানিপুলেট করে, তৎকালীন সময় তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট এবং সামরিক বাহিনীর সহায়তায় সেই দিন 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগকে তারা পরাজিত করেছিল। একইভাবে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্নভাবে বঙ্গবন্ধু কন্যাকে তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করে, তাদের স্বার্থ সংরক্ষণের জন্য ব্যবস্থা করে, চেষ্টা চালায়। বঙ্গবন্ধু কন্যা এই যে সেন্ট মার্টিন আমেরিকাকে দিতে রাজি হননি, গ্যাস রপ্তানি করতে চাননি এবং চীনের সাথে, রাশিয়ার সাথে, ভারতের সাথে সম্পর্ক, চীনের সাথে তিনি সম্পর্ক আমেরিকার কথা বাদ দেননি, তিনি রাশিয়ার সাথে সম্পর্ক রেখেছেন। সর্বশেষ তিনি ইউক্রেন প্রশ্নে, আন্তর্জাতিক রাজনীতির প্রশ্নে তিনি আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিয়ে, আমেরিকার পক্ষে কথা বলেননি, উনি রাশিয়ার সাথে অবস্থান নিয়েছেন। তিনি বলেছেন, তবে তিনি বলেছেন ইউক্রেন যুদ্ধ অবশ্যই বন্ধ করতে হবে, অবশ্যই বন্ধ করতে হবে। গাজার গণহত্যার নিন্দা করেছেন, গাজায় মানুষের জন্য ওষুধ পাঠিয়েছেন তিনি। শুধু তাই নয়, আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রথম যে পাঁচটি দেশ ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে আবেদন জানায়, তার মধ্যে বাংলাদেশ একটি ছিল। তাই আমেরিকা, বাইডেন প্রশাসন বঙ্গবন্ধু কন্যাকে ক্ষমতায় দেখতে চায়নি। তারা নানা কৌশলে, বিভিন্নভাবে, অত্যন্ত সুকৌশলে এই পিটার হাসকে দিয়ে পাঠিয়ে, পিটার হাসকে দিয়ে, আমরা জানি পিটার হাস কী করেছে, শেষ পর্যন্ত তারা সফল হয়েছে। দুটি কারণ, একটি হচ্ছে, তিনটি কারণ। একটি হচ্ছে সেন্ট মার্টিন আমেরিকাকে দিতে অরাজি হওয়া এবং চীনের সাথে সম্পর্ক করতে রাজি না হওয়া এবং ইউক্রেন প্রশ্নে, গাজা প্রশ্নে তার বঙ্গবন্ধু কন্যার যে অবস্থান তা আমেরিকার পক্ষে ছিল না। এখন আসি এই মুহূর্তে আমেরিকার প্রশাসনের পরিবর্তন হয়েছে, নতুন প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচিত হয়েছে, আর বাংলাদেশে অবৈধ সরকার প্রতিষ্ঠিত, ইউনূস আমেরিকারই প্রেসক্রিপশনে। তাই অনেকেই মনে করছেন ট্রাম্প হয়তো ইউনূসের এই অবৈধ সরকারের বিরুদ্ধে যাবে, সমর্থন দিবে না, আওয়ামী লীগকে, বঙ্গবন্ধু কন্যাকে আবার ক্ষমতায় বসিয়ে দেবে, এটা ভাবতেই পারেন। আমার বিশ্লেষণটা অন্যরকম। বিশ্লেষণটি হচ্ছে, এবং এটা ঠিক আমার বিশ্লেষণটা আমি বলি, আওয়ামী লীগ ক্ষমতায় বসলো কি বসলো না, শেখ হাসিনা ক্ষমতায় বসলেন কি বসলেন না, তাতে আমেরিকার কিছু যায় আসে না। কারণ আমেরিকা তাদেরকেই ক্ষমতায় বসাবে যারা চায়নার বিরুদ্ধে অবস্থান নেবে, যারা আমেরিকাকে বাণিজ্যিক সুযোগ সুবিধা দেবে। ট্রাম্প আর বাইডেনের মধ্যে পার্থক্য হচ্ছে, বাইডেন অস্ত্র দিয়ে যুদ্ধ করার পক্ষে ছিল, তাই বিভিন্ন দেশে যুদ্ধ লাগাতো, অস্ত্র বিক্রি করত, সেই জন্য বাইডেনকে বলা যেতে পারে যুদ্ধবাজ। ট্রাম্প যুদ্ধবাজ, তবে ট্রাম্প অস্ত্র দিয়ে যুদ্ধ করতে রাজি নয়। সে ব্যবসায়ী মানুষ, সে বাণিজ্যের মাধ্যমে অর্থনৈতিকভাবে যুদ্ধে জয়ী হতে চায়। ট্রাম্পের মূল প্রতিদ্বন্দ্বী ছিল, সরি, বাইডেনের মূল প্রতিদ্বন্দ্বী ছিল পুটিন। কারণ অস্ত্র সামরিক শক্তির দিক থেকে রাশিয়া বা চায়না আমেরিকার চেয়ে কম দুর্বল না, প্রায় সমসাময়িক। যেহেতু বাইডেন অস্ত্র দিয়ে যুদ্ধ করার পক্ষে ছিল, পুটিনও অস্ত্রের মাধ্যমে কথা বলে, তাই তাদের মধ্যে দ্বন্দ্বটা ছিল। ট্রাম্প যেহেতু অর্থনৈতিক বাণিজ্য করতে চায়, অর্থনৈতিকভাবে তার দেশটাকে আবার গড়ে তুলতে চায়, অর্থনৈতিকভাবে দুনিয়ার সবচেয়ে অর্থনৈতিক সব শক্তির রাষ্ট্র হিসাবে নিজের অবস্থানটা ধরে রাখতে চায়, সেই ক্ষেত্রে চায়না হচ্ছে তার মূল শত্রু। কারণ আমরা জানি চায়না সমগ্র দুনিয়া তার বিভিন্ন সামগ্রী রপ্তানি করে আজকে আমেরিকার জন্য, পশ্চিমা বিশ্বের জন্য একটা অর্থনৈতিক থ্রেট হয়ে দাঁড়িয়ে, ইকোনমিক থ্রেট। চায়না সমগ্র দুনিয়ার বাজার একে একে দখল করে নিচ্ছে। সেই ক্ষেত্রে ট্রাম্পের মূল টার্গেট হচ্ছে চায়না। চায়নার আরেকটি শত্রু হচ্ছে, চিরশত্রু হচ্ছে ভারত। ভারত চায়নার সাথে সীমান্তে সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন সমস্যা নিয়ে ভারত এবং চায়নার মধ্যে একটা বৈরীভাব বলা যায় যুগের পর যুগ থেকে, যার কারণে চায়না সবসময় পাকিস্তানকে মদত দিয়েছে, পাকিস্তানের পক্ষে, এবং মুক্তিযুদ্ধের সময়ও চায়না আমাদের বিরুদ্ধে ছিল। বঙ্গবন্ধু হত্যার আগ পর্যন্ত চায়না আমাদের স্বীকৃতি দেয় নাই। বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত কৌশলে চায়নাকে ম্যানেজ করেছিল। চায়নার বদনামও আছে বিভিন্ন দেশে, যে শ্রীলঙ্কার এই সংকটের জন্য, যে সংকটে পড়েছিল শ্রীলঙ্কা, চায়নাকে দায়ী করা হয়। যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি সংক্ষেপ করতে চাচ্ছি। সুতরাং ট্রাম্প যেহেতু তার শত্রু হচ্ছে, এক নম্বর শত্রু হচ্ছে চায়না, মোদিরও শত্রু হচ্ছে চায়না, সুতরাং ওইটা কথা আছে না, শত্রুর শত্রু মিত্র। এই জায়গায় ভারত এবং আমেরিকার স্বার্থ এক, তাই মোদি এবং চায়নার মধ্যে বন্ধুত্ব। সুতরাং এবং আমেরিকা চায় না কোনো দেশে উগ্র জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হোক, এইটা একটা কমন স্বার্থ। বাংলাদেশে যদি উগ্রবাদ প্রতিষ্ঠিত হয়, তাহলে দক্ষিণ এশিয়ায় আমেরিকার স্বার্থ ক্ষুণ্ণ হবে। আর ভারতের জন্য অত্যন্ত, ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত ভীতিকর। কারণ আমরা জানি ভারতের সেভেন সিস্টারে এর আগে খালেদা জিয়ার আমলে, জিয়াউর রহমানের আমলে সশস্ত্র গোষ্ঠী সৃষ্টি হয়েছিল, সমস্যা ছিল, ভারতের নিরাপত্তার প্রশ্নটি জড়িত এই জায়গায়। সুতরাং এবং ভারত যেহেতু ভারতের বিরুদ্ধে এই যে জঙ্গি বাহিনী, উগ্রবাদী মুসলিম শক্তি যদি বাংলাদেশের ক্ষমতায় আসে, তাহলে ভারতের জন্য হুমকি স্বরূপ। আবারও সেভেন সিস্টার সৃষ্টি হবে। আমাদের ইউনূস সাহেব তো বলেই দিয়েছেন, এবং তার উপদেষ্টা যেভাবে কথা বলে, যেভাবে ভারতের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো, ইউনূসের সমর্থক রাজনৈতিক দলগুলো কথা বলে, তাতে ভারতের শঙ্কিত হওয়ার কারণ রয়েছে। শুধু ভারত আরেকটি বিষয়, মুক্তিযুদ্ধে ভারতের যে ভূমিকা, আমাদের মুক্তিযুদ্ধকে যদি মুছে ফেলা হয় তাহলে ভারত তার যে ভূমিকা সেটা মুছে যাবে। তাদের যে 12,000 সৈন্য মারা গিয়েছে তাও স্মরণ থাকবে না, ইতিহাসে লিপিবদ্ধ থাকবে না। শুধু এই জায়গায় এটা ভারত স্বাভাবিক কারণে চাইবে এমন একটি সরকার আসুক যে সরকার তাদের পক্ষে অবস্থান নেবে, তাদের কথা বলবে এবং চায়নার বিরুদ্ধে অবস্থান নেবে। ভারত তার স্বার্থগত কারণেই এই সরকারকে সমর্থন করবে না, বর্তমান যে সরকার আছে বা ভবিষ্যতে যে সরকার আসবে, মানে এই মুহূর্তে যারা মনে করতেছেন বিএনপি আসবে। ভারত যেহেতু বন্ধু আমাদের, ঐতিহ্যগত ভারত আমাদের, বিশেষ করে আওয়ামী লীগের, তাই ভারত আজকে বঙ্গবন্ধু কন্যাকে আশ্রয় দিয়েছে, আরও অনেককেই আশ্রয় দিয়েছে। সুতরাং আমাদের কাছে ভারতের কাছে ধর্ণা দিতে হবে না, আমেরিকার কাছে আমাদের ধর্ণা দিতে হবে না। তাদের তার নিজস্ব স্বার্থেই তারা এই সরকারের পতন চাইবে। আমেরিকা এই সরকারের স্যাংশন দিবে, স্বাভাবিক। এই সরকারের কোনো অবস্থায় খুশি হওয়ার কারণ নেই। আমরা যারা এটা নিয়ে লাফালাফি করছি তাদের জন্য একটা কথাই বলে রাখি, বঙ্গবন্ধু কোনোদিন কোনো বিদেশি শক্তির উপর ভর করে রাজনীতি করেননি, আমরা করতে চাই না। আমাদের দলকে সংগঠিত করে, আওয়ামী লীগকে সংগঠিত করে আমরা আবারও জেগে উঠব। আজকে যদি মোদি এবং ট্রাম্প আমাদেরকে অটো দিয়ে অটোভাবে ক্ষমতায় তাদের শক্তি বলে বিভিন্ন কৌশলে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দেয়, তাইলে আমাদের স্বাধীন সত্তা বলে কিছু থাকবে? থাকবে না। আমরা যে কাজটা করতে পারি, ক্ষমতায় বসা নয়, ক্ষমতা বসাটা এখন কাছে বড় নয়। এখন আমাদের কাছে সবচেয়ে বড় হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে, একত্বরকে টিকিয়ে রাখতে হবে। আমাদের প্রধান কাজ হচ্ছে বঙ্গবন্ধু কন্যার সহ যাদের বিচার করতে চাইছে এই সরকার, সেই বিচার যাতে সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, সঠিক হয়, তার জন্য যাতে আমেরিকা প্রভাব বিস্তার করতে পারে, ভারত প্রভাব বিস্তার করে, সেই চেষ্টা করা। আমাদের উচিত হবে যাতে বাংলাদেশে একটা অবাধ নির্বাচন হয় এবং সকল দলের অংশগ্রহণের নির্বাচন হয়, নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, সেই জন্য আন্তর্জাতিক শক্তিকে কাজে লাগানো। ক্ষমতায় জনগণ আমাদেরকে বসাবে, আমেরিকায় বা ভারত নয়। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।